আপনি আমি এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কেমন আছেন? হাসি এত সুন্দর কারণ কি? আরেকটু সামনে আসেন, হাসির রহস্যটা কি? আরেকটু আসেন সামনের দিকে।
কোনো কোনো রহস্যই নেই।
এই যে এত সুন্দর করে টায়রাটা আসলে কে দিয়েছে? আপনার বান্ধবী না আপনার বন্ধু?
আমার বোন, আমার কাজিন, কাজিন সিস্টার, ওর সাথে ঘুরতে এসেছি, ওই দিয়েছে।
আপন বোন? ফুলকে অনেক ভালোবাসেন।
অ্যাজ আ গার্ল ভাসি, বাট not very much, তেমন একটা না।
বইমেলাতে ঘুরতে আসছেন না আসলে সেলফি তুলতে আসছেন?
অবশ্যই ঘুরতে এসেছি এবং বই কিনতেও এসেছি এবং কিনেওছি।
কোন লেখকের বই কিনেছেন?
লিখে পাঞ্জেরি প্রকাশনী কিছু শিশু সাহিত্য কিনেছি, প্লাস সেবা প্রকাশনীর রকিব হাসানের দুইটা ভলিউম কিনেছি, আর সুকুমার রায়ের একটা গল্পের বই কিনেছি।
আচ্ছা, পাঞ্জেরি পাবলিকেশনে একটা সিরিজ আছে আপনার, বাবু সিরিজ, এটা কি কখনো পড়া হয়েছে?
না, বাবু সিরিজটা কখনো পড়া হয়নি। না, বাবু সিরিজটা পেপারে পড়া হয়েছে, বেসিক্যালিটা পড়া হয়নি, বেসিক্যালি পড়া হয়নি।
বেসিক্যালি পড়া হয়।
বাবুটা পড়েছি, পেপারে পড়া হয়।
এত সুন্দর কথা বলা শিখছেন কোথা কিভাবে?
না, আমি খুব সুন্দর কথা বলতে পারি ঠিক তা না, মানে লাইক মা বাবার কাছ থেকেই শেখা, আরও আরও চারপাশে যারা আছে টিচার্স, স্পেশালি টিচার্সরা, টিচার্সদের কাছ থেকেও অনেক শেখা। আমার আমার কলেজে একজন ফেমাস বাংলার শিক্ষক আছেন, ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, কথা বলার স্টাইল শিখেছি।
আচ্ছা, তাহলে সেই টিচারের উদ্দেশ্যে দুইটা কথা শুনতে চাই।
আমি আমার কলেজে মিস হচ্ছে বাংলার মিস আফরিন মিস, মানে আমার দেখা, আমার আমার লাইফ মানে এতটুকু ছোট্ট জীবনের আমার অসম্ভব প্রিয় একজন মানুষ। তার মতো বাংলায় দক্ষ, শুধু বাংলাতে না, তিনি যেমন শিক্ষক হিসেবে অত্যন্ত দারুণ, তার তার শিক্ষকতার ইয়া ভঙ্গিমা যত দারুণ, প্লাস তিনি অনেক দারুণ উপস্থাপনা করেন, প্লাস অনেক সুন্দর গান গান অনেক দারুণ একজন মানুষ, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
রোমান্টিক প্রশ্ন কি করবো?
No, no, please not.
ঠিক আছে, thank you.
আচ্ছা, আমি কি ভিডিওটা